অনেক দিন বাদে চারজন মিলেই যাচ্ছি ঘুরু ঘুরু করতে। তো কোথায় যাচ্ছি? So hello guys, welcome back to another blog. So তোমরা কেমন আছো? আমি তো বিন্দাস আছি, বিন্দাস থাকার চেষ্টা করি। মাঝে মাঝে মুডটা একটু অফ হয়ে যায়, বাট কিছুক্ষণ বাদে আবার ঠিক হয়ে যায়। আশা করছি তোমরাও খুব ভালো আছো। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, বাবাই আগে চলে গেছে, আমি গাড়ি বের করে নিয়েছি। মা, আমি, মেয়ে তিনজনে যাব। তো অলরেডি স্টেশনেও পৌঁছে গেছি। আমার আসতে একটু লেট হয়েছিল, গ্যারেজে গাড়ি রেখেছিলাম তার জন্য।
আসুক আসুক আসুক।
তো দেখো আমাদের ট্রেন ঢুকে গেছে, বাবাই দাঁড়িয়ে আছে, আমরা তিনজনা লেডিসে উঠবো আর বাবাই জেন্টসে উঠবে, তার জন্য বাবাই ওদিকে চলে গেছে। তো আমাদের ট্রেন ঢুকে পড়েছে, দেখতেই পাচ্ছ। তো চলো ট্রেনে ওঠা যাক। তো আমরা ট্রেনে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ। মা মেয়ে এক জায়গায় সিট পেয়েছি আর মা পেয়েছি একটু দূরে, তো সামনেই পেয়েছে। তো দেখিয়ে দিই একটু মাকে, এই দেখো মা। তারপরে আমরা তো বসে বসে গল্প করতে করতে পৌঁছে গেলাম দমদম স্টেশনে। দমদম স্টেশন থেকে এখন আমরা মেট্রো রেলের দিকে যাচ্ছি। মেয়ে আমার প্রথমবার মেট্রো রেলে উঠবে, ভীষণ এক্সাইটেড হয়ে রয়েছে। তো দেখো ফার্স্ট টাইম যাচ্ছি, মাতা রানী কীভাবে পার হলো, কি হাসাহাসি করছিল, খুব মজাও লাগছিল। আর আমি আর বাবাইও চলে আসলাম। তারপরে এই যে মাতা রানীর মাথায় যে হেয়ার ব্যান্ডটা দেখছো, ট্রেনে এক হকার কাকু দিয়েছে, খুব ভালোবেসে দিয়েছে, একটা পয়সাও নিল না। মেয়েটা বলে আমার এটা বউনি ভাবো, তা সেই মেয়ে আমার হেয়ার ব্যান্ডটা মাথা থেকে খোলার আর নাম করে না। তারপরে হাসতে হাসতে আমরা রওনা দিলাম, কোথায় বলো? মেট্রো রেলের দিকে যাচ্ছি। আমরা কোথায় যাচ্ছি তোমরা কি গেস করতে পারছো? আমি যাচ্ছি 6 বছর পর, কিচ্ছু চিনতে পারবো কি না নিজেও জানি না। অনেক দিন ধরে আসবো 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 করে ভাবছি, বাট আসা আর হয়ে হচ্ছে না। মেয়ে তো এই সিঁড়িতে উঠে কি আনন্দই না পাচ্ছিল, উঠেছে অনেকবার, তখন ভীষণ ছোট ছিল, এখন যেহেতু বুঝতে পারছে তার জন্য খুব মজা লাগছে। দেখতে পারলে আমরা কোথায় যাচ্ছি? হ্যাঁ, আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর। আমি যখন লাস্ট টাইম এসেছিলাম তখন আমরা এসেছিলাম অটো করে, তাই কিছু বুঝতে পারছি না। আর এখন আমরা যাচ্ছি মেট্রো ট্রেন করে। তো আমরা মেট্রো স্টেশনে অলরেডি পৌঁছে গেছি। মেট্রো ট্রেন দেখে তো মেয়ে আমার ভীষণ খুশি, তোমাদেরকে কি বলবো, ফার্স্ট টাইম উঠবে বলে কথা। তো চলো মেট্রো রেলেও ওঠা যাক আমাদের, ততক্ষণ তোমরা ভিডিওটি দেখতে থাকো। সত্যি কথা বলতে গেলে ছোটোবেলায় আমাদের সময় এইসব মেট্রো রেল বলে আমরা কিছুই জানতাম না, কিন্তু এখনকার বাচ্চারা সবই জানে আর সবই দেখতেও পায়। তো আমরা ওয়েট করছিলাম ট্রেনের জন্য, ফাইনালি আমরা মেট্রো ট্রেনে উঠে পড়েছি। মেয়ে তো পাপার সাথে গেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরের প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে চললেন, খুব মস্তি করছিল, আমিও খুব মজা করতে করতে যাচ্ছিলাম। হ্যাঁ, আর এই সামনের দিদিরাও যাচ্ছে দক্ষিণেশ্বর পুজো দিতে। তো সবাই মিলে গল্প করতে করতে আমরা পৌঁছে গেলাম metro station, Dakshineswar metro station sorry. তো দেখতে পাচ্ছ প্রচুর ভিড় হয়েছে, খুব ভিড় ছিল, কি বলবো, প্রতিটা মানুষই যাচ্ছে দক্ষিণেশ্বরে আজকে পুজো দিতে। আমরা ভেবেছিলাম সানডেতে অত ভিড় হবে না, স্যাটারডেতে মানে টিউসডেতেই মানুষ যায়। আমি এসেছিলাম লাস্ট টাইম 2017-র ডিসেম্বরে।
তো 6 বছর পর আমি যাচ্ছি দক্ষিণেশ্বর। আমিও ফার্স্ট টাইম আসলাম দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে। তো আমরা ফাইনালি বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ স্টেশনের বাইরে খুব সুন্দর ছিল স্টেশনের বাইরের প্রাকৃতিক পরিবেশটি। তো আমরা এখন হাঁটতে হাঁটতে চলছি স্কাই ওয়াকের দিকে। আমি যখন এসেছিলাম তখন এই স্কাই ওয়াকটি হয়েছিল না, বেশ ভালোই লাগছিল। স্কাই ওয়াকে যখন হেঁটে হেঁটে যাচ্ছিলাম, দু সাইডে ঠাকুরের জিনিস বিক্রি হচ্ছিলো প্রচুর পরিমাণে। তো অনেক ধরনের বাটা পাওয়া যায় এখান থেকে, তোমরা নিয়ে যেতে পারো বা মন্দিরে গিয়েও তোমরা নিতে পারো। গল্প করতে করতে ফাইনালি আমরা পৌঁছে গেলাম দক্ষিণেশ্বর মন্দিরে। তো প্রচুর ভিড় ছিল আর সব থেকে ছিল ভীষণ গরম। এত গরম তোমাদেরকে কি বলবো, ইচ্ছা হচ্ছিল না যে ভিডিও করি, কিন্তু যখন এসেছি একটু তো মায়ের মন্দিরের ভিডিও করতেই হবে, তাই একটু ভিডিওটা সেরে নিলাম। তারপর আস্তে আস্তে গুটি গুটি পায়ে মায়ের মন্দিরের দিকে প্রবেশ করলাম। এখন নাকি অনেক নিয়ম হয়েছে, ব্যাগপত্র নিয়ে আগেও যেতে দিত না, কিন্তু ভেতরে ঢুকতে দিত, আগে মন্দিরের দিকে যেতে দিত না, কিন্তু এখন বাইরেই সমস্ত কিছু জমা রেখে তারপরে নাকি ভেতরে প্রবেশ করতে হয়।
বাবা দেখে এ বাবাই
তো চলো আস্তে আস্তে আমরা যাই, গিয়ে ভেতর থেকেই আমরা ঠাকুরের বাটাটা নিয়ে নেব।
কি ভিড় না মাম, প্রচুর ভিড়, প্রচুর।
তো আমরা যাচ্ছি, বুঝতেই পারছো কতটা গরম, এত দিন পরে এসেছি, পুরো চেঞ্জ, ভালোও লাগছিল আর কিচ্ছু চিনতে পারছিলাম না।
দেখে
তো দেখতেই পাচ্ছ আমরা আস্তে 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 মন্দিরের দিকে প্রবেশ করছি। মায়ের স্থানে আসলে যত কষ্টই হোক না কেন মনটা যেন ভালোই হয়ে যায়, তখন আর কষ্ট অনুভব হয় না। তো এত গরম লাগছে ঠিক কথাই, কিন্তু পুজো দিতে যাওয়াতে মনটা একটু ভালোই হয়ে গেল। তো আমরা এখন আস্তে আস্তে যাচ্ছি পুজোর জিনিস নিতে। তো ফাইনালি আমরা ঢুকে পড়েছি পুজোর জিনিস নিতে। এখান থেকে জিনিস নেওয়ার পর বাবাই ব্যাগপত্র রেখে আমরা যাব ভেতরে পুজো দিতে। তো তারপরে তোমাদের সাথে আবার গল্প করব। তো চলো পুজোর বাটাটা আমরা রেডি করে নিয়ে নিই, পুজো দিয়ে তারপরে বেরিয়ে এসে তোমাদের সাথে আবার গল্প করব, কারণ ভেতরে তো ফোন নিয়ে যাওয়ার অ্যালাউ নেই। ফাইনালি লাইন দিয়ে, প্রচুর লাইন ছিল, ভিডিও তো করার উপায় ছিল না যেহেতু ফোন ছিল না, তো প্রচুর লাইন ছিল। প্রচুর লাইন দিয়ে তারপরে মায়ের দর্শন করে খুব সুন্দরভাবে পুজো দিয়ে আমরা এখন বাড়ির দিকে রওনা দিলাম। তো কি বলবো তোমাদেরকে, মায়ের মনটা, মাকে দেখে মনটা যেন পুরো ভরে গেছে, একদম সামনে থেকে দেখতে পেরেছি। তারপর এখান দিয়ে যেতে যেতে বাবা আর মেয়ে মিলে কিছু জিনিস কিনে নিল। কি কিনেছে বলো তো? নিল দুজনা গলার লকেট, একজন নিল শিবের আর একজন নিল কি ঠাকুরের যেন, আইসের, সরি I. তো দুজনা মিলে গল্প করতে করতে বাবা মেয়ে একটু মস্তি করতে করতে হাঁটতে হাঁটতে চললো, মাও একা একা চললো।
আমার ফোনটা দেখাতে হবে দোকানে।
তো ভালো লাগছিল বেশ, চারিপাশে জিনিসপত্র দেখতে দেখতে যেতে যেতে ভালোই মজা করতে করতে আমরা চললাম।
কি নেবা? হ্যাঁ, কি ভাল লাগছে?
তো চলো তোমরাও আমার সাথে বাড়িতে। এই যে এদের কেনার আর শেষ হয় না, আবার যেন কি কিনতে ঢুকে পড়লো দুজনা।
কি হবো?
বাবা মেয়ে থাকলে মেয়ের তো যত আবদার বাবার কাছে, কারণ জানে মা আমায় সব কিছু দেবে না।
পড়বি? পড়বি?
তো দেখো আবার কি কিনতে শুরু করলো, বুঝতেই পারছো না আমি কি বলবো তোমাদেরকে।
20 টাকা। এই যে আনছি।
তো গল্প করতে করতে আমরা পৌঁছে গেলাম দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে। তো দেখতেই পাচ্ছ আমরা উপরের দিকে যাচ্ছি। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। আজকে তো মনটা বেশ ভালোই লাগলো, সুন্দরভাবে নিষ্ঠাভাবে পুজোটা দিতে পারাতে মনটা যেন একদম ফুরফুরে হয়ে গেল। অনেক দিন ধরে আসবো আসবো আসবো, ফাইনালি আজ পুজো দিয়ে বাড়িও ফিরে যাচ্ছি। তো দেখো আমার মেয়ে তো মেট্রো স্টেশনে এসে কি মজাই না করছে, মনে হচ্ছে ও কি পেয়ে গেছে। স্বাভাবিক, আমরাও হয়তো ছোটোবেলাতে এরকমই করতাম। আজ মা হওয়াতে একটু রেস্ট্রিকশান, একটু দায়িত্ব জিনিসটা হওয়াতে নাকি এইসব করা, সবাই যেটা বলে। তো যাই হোক, চলো আমরা ট্রেনে উঠে পড়ি। তো ফাইনালি ট্রেনে উঠে পড়েছি।
কি শান্তি, কি শান্তি, কি খাচ্ছ? কি শান্তি, কি শান্তি, বলো।
মেয়ের খুব খিদে পেয়েছিল আর গরমও লাগছিল। এসিতে ঢোকার পর, মেট্রো রেলে ওঠার পর মেয়ে যেন খুব শান্তি পেয়ে গেল, আর কুরকুরেটা খাওয়ার পর তো আরও শান্তি পেল। তারপর আমরা পৌঁছে গেলাম দমদম স্টেশনে, ওয়েট করছিলাম ট্রেনের জন্য। ট্রেনেও উঠে পড়লাম ফাইনালি। ওঠার পর মা মেয়ে কি হাসাহাসি করছিলাম এই পাশের দিদিভাইয়ের ঘুমটা দেখে। কি ঘুম কি ঘুম, মনে হয় সারা রাতে সে ঘুমায়নি। তো দুজনা মিলে খুব মস্তি করতে করতে আসলাম এই আন্টির ঘুমটা দেখে। কি বলবো তোমাদেরকে। তো গল্প করতে করতে আমরা পৌঁছেও গেলাম ব্যারাকপুর স্টেশনে।
আমরা চলে আসলাম। কোথা থেকে চলে আসলাম আমরা?
হ্যাঁ,
আমরা কোথা থেকে আসলাম?
পুজো দিক থেকে, দমদম।
হ্যাঁ, দমদম থেকে চলে আসলাম।
হ্যাঁ,
আমরা পুজো দিয়ে চলে আসলাম না? ভালোই দিলাম। মায়ের দর্শন খুব সুন্দরভাবে হয়েছে, তাই না বলো বাবা? তুমি কেমন করে দেখেছো? খুব সুন্দর, বলো তো।
মা একটা সিঁদুর দিয়ে গেছিল, আমিও সিঁদুর দিয়ে দিই।
আগেরবার তুমি চুজ করেছো? আচ্ছা চলো করো, তুমি চুজ করো, করো তুমি চুজ করো। ও চুজ করবেন, আগেরবার ও চুজ করেছে। এটাই ফার্স্ট এরটাই,
হ্যাঁ, সেকেন্ড।
সেকেন্ড না না কি সিট চুজ করবে ও। হ্যাঁ
পুজো দিয়ে আমরা কোথায় আসলাম তোমরা তো বুঝতেই পারছো। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ বাই বাই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর যদি খুব ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য পাশে থেকে যাও।
এই নে মাম্মা এটা।
তো দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.